তুমি ধরে থাকো, সব তুমি করো তাহলে।
অ্যাকশন।
এখন যা তুমি সাক্ষাৎকার নিতে পারো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
আমি অনেকক্ষণ হলে দেখতেছি আপনারা মানে শুটিং করতেছেন। আসলে কি এটা কি পার্সোনাল কোনো
এটা মূলত হচ্ছে আপনার রিলস ভিডিও, এটা ফেসবুক পেজেও দিচ্ছে, আবার আপনার টিকটকেও দিচ্ছে। এই আর কি।
তো দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ারা টিকটক করতেছিল, আমি মাঝপথে আইসা তাদেরকে জিজ্ঞেস করছিলাম। তো আপু আপনি কি মানে আপনি মডেল না? আচ্ছা কিছু বলেন না,
কি বলবো যে হ্যাঁ, ভিডিও করতে আসছি, যে আজকে সারাক্ষণ এখানে ভিডিও করবো।
এটা কি ফুল মিউজিক ভিডিও নাকি?
Music video.
দর্শক যে পাশে আমার এক প্রান্তীয় ভাই, ভাই আপনি তো মনে হয় ভাইরাল পারসন আর কি, আমি তো দেখি আপনাকে, তো আপনি কিছু বলেন ভাই।
হ্যাঁ, এখন যা বলবো, আমরা মিউজিক ভিডিও করি তো। উম, দাঁড়াও, আগে উত্তরগুলো বলে দাও, কি কি বলবো।
না আপনি জাস্ট বলেন আপনি, আমি পরে
আচ্ছা, আহ, আমার নাম আশরাফুল। আমরা মিউজিক ভিডিও করি, আমরা টিকটকেও ছাড়ি, ফেসবুক পেজেও ছাড়ি। যদি আপনাদের ভালো লাগে আমাদের আইডিটা ফলো করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভাই আপনি কিছু বলার থাকলে বলবেন।
আচ্ছা ভাই আপনি কি হঠাৎ
আর উনি আমাদের বড় ভাই, আহ, উনি রবিন ভাই, উনি আমাদের সব ভিডিওগুলো মেক করে দেন। আমাদের যতগুলো আমার পেজে দেখবেন ভিডিও, টিকটক আইডি বা ফেসবুক পেজে যতগুলো ভিডিও দেখবেন সবগুলো ভিডিও আমার এই বড় ভাই উনি আমাদেরকে মেক করে দেন। যতগুলো গান যতগুলো ভিডিও পাবেন সব ওনার হাতে। সুন্দর করে ভিডিও করে দেয়, দেখে হয়ে যায় আর মনটা অনেক ভালো লাগে।
ধন্যবাদ আশরাফুল ভাইকে। আসলে আমি আশরাফুল ভাইয়ের ভিডিও দেখি, সে নর্মাল লোকেশনে ভিডিও খুব কম করে। আজকে আমার স্মৃতির সাথে তার সাথে দেখা হয়ে গেল, কারণ সে বেশিরভাগ ভাইরাল যেগুলো প্লেস, যে উদ্যান বলেন, সংসদ ভবন, বিমান, মানে বিভিন্ন ভাইরাল লোকেশন যেসব জায়গা, রমনা পার্ক বলেন, এগুলোতে। তো যাই হোক ভাইয়ের সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমি আবারও চলে যাচ্ছি আমার বড় ভাইটা। ভাই আপনি আর একটু কিছু বলেন।
আর একটু কি বলবো, মূলত আমার এটা পেশা না, আমি একটা জব করি, পাশাপাশি হচ্ছে ওরা মানে আমাকে জোর করে যে একটু ভিডিও ভিডিও করে দেওয়ার জন্য। হ্যাঁ, আর তাছাড়া দেখলাম যে ওদের অনেক আগ্রহ আছে, ঠিক আছে, আগ্রহ আছে। আর তাছাড়া তাদের ভিতরে প্রতিভা আছে, হ্যাঁ, যে তারা মানে এটা ফুটায় তুলতে পারে। আমি যেটা মানে যেভাবেই দেখাই না কেন তারা সেটা সুন্দরভাবে নিতে পারে, এই জন্যই মানে মূলত ভিডিও ভিডিওগুলো সুন্দর হয়, এই আর কি।
ধন্যবাদ প্রান্তীয় বড় ভাইকে। আমরা এখন চলে যাবো বড় ভাইকে আছে কাছে, তো তার কাছ থেকে আবারও চলে যাচ্ছি তার কাছে, আমরা আরো কিছু জানতে পারবো। আচ্ছা, ধরেন হুটহাট করে যদি কোনো বড় মিডিয়া থেকে আপনাকে বলে যে মিউজিক ভিডিওতে কাজ করতে, আপনি তখন কি করবেন?
আমার তখন তো, কারণ এখন তো আর দিনটা ভালো না, কারণ মানুষকে তো বিশ্বাস করা যায় না। সেটা আমার মানে আমার এই যে ভাইয়া আছে, এই ভাইয়া আছে, তাদেরকে দেখাবো, জানাবো, তাদের সাথে কথা বলবো।
মানে বিবেক বিবেচনার মাধ্যমে আর কি, যদি ভালো হয় সে করবে, সমস্যা
তারা মানে যদি ভালো হয় তাহলে যদি ভাইয়ারা সাথে থাকে এরকম যদি ভালো হয় তাহলে আমি ভিডিও করবো।
না, কারণ আসলে আমি আপনাদের ভিডিওগুলো দেখি, আপনারা দুজন ভালো অ্যাক্টিং করেন, আমরা ভিডিওগুলো দেখি, মানে এই জন্য বললাম আর কি, যদি কখনো আর কি, কারণ ভাইরাল হতে তো সময় লাগে না, মানুষ তো রাতারাতি ভাইরাল করে দিতে পারে। তো বড় ভাই আপনি কি বলেন, আপনাদের দুজনকে যদি ডাকে বড় কোনো মিডিয়া থেকে, আপনারা কি করবেন?
ইনশাল্লাহ আমাদের যদি কোনো বড় বড় জায়গাতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদেরকে দেখে আমরা যাবো, কোনো সমস্যা নাই। যদি কোনো চ্যানেল থেকে আমাদের যে মিউজিক ভিডিও করাতে চায় আমরা করবো, কোনো সমস্যা নেই। আমরা সবসময়ের জন্য প্রস্তুত।
মোট কথা ভালো কাজ হলে করবে, এই আর কি। ভালো কাজ হইলেই তারা করবে, সমস্যা নাই, আহ, এই আর কি।
ঠিক আছে,
মানে ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে কি,
ঠিক আছে, আর ভাইয়ার চ্যানেলটাকেও সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? সবাই ভাইয়ার পাশে থাকবেন।
তো দর্শক আবারও চলে যাচ্ছি সে নায়িকার কাছে, কিছু বলতে চাচ্ছে, আপনারা শুনতে থাকুন।
মানে আমি বলতে চাইছিলাম কি, ধরেন অনেক জায়গায় আছে অনেক বিভিন্ন ধরনের ভিডিও করে, মানে সেসব ভিডিও তো করা যায় না। সামনের দিকে যদি এরকম ভিডিও করলে মানুষ দেখবে ভালো হবে, সেরকম ধরনের অফার আসলে আমরা অবশ্যই।
সেগুলো তো যাই হোক, পাশে আরেক বড় ভাই, ভাই আপনি বর্তমানে আছেন ইসলাম সাথে ভিডিও বানাতে ঠিক আছে, ধন্যবাদ আমার প্রাণপ্রিয় বড় ভাইদেরকে, তাদের টিমকেও। তো তাদের জন্য অবশ্যই দোয়া ও শুভকামনা থাকলো, তারা যাতে ভালো কিছু করে, সামনে আরো ভালো কিছু করতে পারে। ধন্যবাদ।